খুবই গর্জিয়াস লাগতেছে।
জি জি, ঈদ কালেকশন, একদম ঈদ কালেকশন।
এইটা একেবারে ঈদ কালেকশন।
জি জি
এইটার পায়জামাটা কি প্লাজো টাইপের ভাইয়া?
হ্যাঁ, প্লাজো টাইপের এবং কাজ করা থাকছে।
আচ্ছা,
এগুলো একদম নতুন কালেকশন আছে। এখানে আছে ওয়ান টু পিস, এটা এখানে আছে, যে এখানে দেখতেছেন এগুলো সব থ্রি পিস।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর এইগুলো আছে টু পিস।
এগুলো সব থ্রি পিস।
হ্যাঁ, আর এইখানে থাকছে বাচ্চাদের বাচ্চাদের টু পিস।
আচ্ছা,
এটার ভিতর পঞ্চাশটার উপর ডিজাইন আছে, এটার ভিতর পঞ্চাশ ষাটটার উপর ডিজাইন আছে, থ্রি পিসে পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে।
হুম হুম, আচ্ছা,
প্রত্যেকটার আল্লাহর রহমতে হিউজ পরিমাণ ডিজাইন পাবেন মাত্র দুশো বিশ টাকা ভাইয়া।
মাত্র দুইশো বিশ টাকা।
জি জি, রং কস গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
দেখেন
এগুলো জি জি জি, এটা বাচ্চাদের কর্সেট মাত্র দুশো চল্লিশ টাকা।
লেসেরও কাজ করা আছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর ডিজাইন করা থাকবে, মাত্র দুইশো চল্লিশ টাকা।
জি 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 জি, মাত্র দুইশো চল্লিশ টাকা। বা হলো কাবলি, এটা অনেক ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ,
এটাও এখনো হিউজ পরিমাণ চলতেছে, এখনো ঈদে এগুলো চলবে।
আচ্ছা,
পুরো এমব্রয়ডারি কাজ করা মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা ভাই।
ওয়াও ভাই, এইটা মাত্র তিনশো বিশ টাকা।
এগুলো নিয়ে আপনি যদি পাইকারি তিনশো পঞ্চাশ ষাট টাকা আশি টাকা বেচেন, আরামসে বেচতে পারবেন।
হ্যাঁ,
পায়জামা কাজ থাকছে ভাইয়া, অনলি তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ টাকা ভাই।
অ্যালেক্সের এটা হচ্ছে অনলি তিনশো দশ টাকা।
এগুলো আপনি মনে করেন যেইভাবে খুশি যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবো, ঠিক আছে।
হুম হুম রাইট, হুম,
এটা আছে জাফরানের ভিতরে কোটি এবং বেগি প্যান্ট, এটা হলো ঈদের কালেকশন। হ্যাঁ, ঈদ কালেকশন একদম যা দেখাতে সব ঈদ কালেকশন এই যে দেখছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
থ্রি, এগুলো থ্রি পিসও আছে, এগুলো টু পিসও আছে, থ্রি পিসও নিতে পারবে, টু।
মানে এটা চাইলে টু পিসও নিতে পারবে, থ্রি পিসও নিতে পারবে। মাত্র দুইশো বিশ টাকা থেকে কিন্তু টু পিসের কালেকশন শুরু হয়ে গিয়েছে, ঈদ কালেকশনের শুরু হয়ে গেছে।
জি
যারা সামনে আসন্ন ঈদ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, two piece, one piece, three পিসের কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, একেবারে নতুন কালেকশন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই দেখা মাত্র কিন্তু শেয়ার করে দিবেন টাইমলাইনে। আর আমরা রয়েছি কিন্তু আজকে সদরঘাট লেডিস পার্ক মার্কেটের নিচতলায় জামিলা টপস কালেকশনে।
জি
আর বিস্তারিত জানবো, ভাই আছেন আমাদের সাথে।
জি জি ভাই,
ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেক অনেক কালেকশন দেখতেছি, এগুলো সব ঈদ কালেকশন।
জি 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 ভাই, ঈদের জন্য একদম প্রস্তুতি, যারা পাইকারি নিতে চায় তাদের জন্য ঈদের জন্য একদম প্রস্তুতি শুরু শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
দুইশো বিশ টাকা থেকে বড়দের টু পিস, আর দুশো বাচ্চাদের দুশো চল্লিশ টাকা থেকে বাচ্চাদের টু পিস, এবং থ্রি পিস ছয়শো থেকে শুরু করে ইনশাল্লাহ এক হাজার টাকা পুরো দামি কম দামি সব মাল দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব মাল, সব ধরনের কালেকশন আপনার কাছে আছে।
সব ধরনের কালেকশন আমার কাছে আছে।
আচ্ছা, এই যে আপনার হাতে যেটা দেখতেছি ভাই, এটা তো খুবই গর্জিয়াস লাগতেছে।
জি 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 জি, ঈদ কালেকশন, একদম ঈদ কালেকশন।
এইটা একেবারে ঈদ কালেকশন।
জি জি
এইটার পায়জামাটা কি প্লাজো টাইপের ভাইয়া?
হ্যাঁ, প্লাজো টাইপের এবং কাজ করা থাকছে।
কাজ করা থাকতেছে। দেখেন এই যে যে কাজ করা আছে ভাই, এগুলার গ্যারান্টি ট্যারান্টি আছে তো ভাই?
জি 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 হ্যাঁ ভাই, এগুলো জাফরান কাপড় বললে হইব, এখন ঈদ কালেকশন জাফরান বের হয়েছে, এগুলো একদম নতুন কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে আছে ওয়ান টু পিস, এটা এখানে আছে, যে এখানে দেখতেছেন এগুলো সব থ্রি পিস।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর এইগুলো আছে টু পিস।
এগুলো সব থ্রি পিস।
হ্যাঁ, আর এইখানে থাকছে বাচ্চাদের বাচ্চাদের টু পিস।
আচ্ছা,
এগুলো আছে জ্যাম স্যাম্পল ভাই, এটার ভিতর পঞ্চাশটার উপর ডিজাইন আছে, এটার ভিতর পঞ্চাশ ষাটটার উপর ডিজাইন আছে, থ্রি পিসে পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে।
বাচ্চাদের টু পিস। হুম হুম হুম, আচ্ছা
প্রত্যেকটা আল্লাহর রহমতে হিউজ পরিমাণ ডিজাইন পাবেন, নিত্য নতুন ডিজাইন পাবেন।
আচ্ছা, আমি হ্যাঁ হ্যাঁ,
যারা দোকানদারি করতে চান, যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ সব ধরনের কালেকশন আমরা দিতে পারবো।
আচ্ছা, আমি যতটুকু জানি আপনারা হচ্ছেন মাদার অফ হোলসেলার।
জি জি
আপনার কাছ থেকে যদি কেউ এসব নিয়ে মফস্বল এলাকায় পাইকারিতে ব্যবসা করতে চায়, মানে আপনার কাছ থেকে পাইকারি তো কিনতেছেই, মফস্বলে গিয়ে আবার পাইকারি বিক্রি করতে চায়, সেটাও তো সম্ভব ভাই?
জি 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 জি, সেটা সেটাও সম্ভব ইনশাআল্লাহ।
আচ্ছা, সর্ব পাইকারি যদি নিতে হয় সর্বনিম্ন কত পিস নিতে হয় ভাইয়া?
জি, সর্বনিম্ন আপনি চল্লিশ পঞ্চাশ পিস মাল নিলেই আমরা পাইকারি পাঠিয়ে দিই।
মানে এইখানে দোকানে না আসলেও তো সে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে।
হ্যাঁ জি জি, চল্লিশ পঞ্চাশ পিস মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, কি কি প্রোডাক্ট দেখাবেন আজকে?
আজকে দেখাবো হলো বড়দের টু পিস থেকে শুরু করবো, ঠিক আছে, বাচ্চাদের টু পিস থেকে শুরু করবো, টপস দেখাবো, সেমি লং দেখাবো, লং দেখাবো, থ্রি পিস দেখাবো, সমস্ত ধরনের কালেকশন দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
এই যে দুইশো বিশ টাকা যে বড়দের টু পিসটা শুরু করি, হ্যাঁ, এই যে দেখেন মাত্র দুইশো বিশ টাকা ভাইয়া।
হুম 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 মাত্র দুইশো বিশ টাকা।
জি জি, রং কস গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
দেখেন
এগুলো জি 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 হ্যাঁ, দুইশো বিশ টাকার থেকে শুরু, এগুলো আল্লাহর রহমতে নিয়ে আপনি হাটে বাটে বাজারে যে যে মফস্বলে পাইকারি যে কোনো জায়গায় দিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, মাত্র দুইশো বিশ টাকা।
লেসেরও কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ সাইজ কেমন হয় ভাইয়া?
জি ভাই, সাইজ ভাই ফ্রি সাইজ।
Free size.
জি জি, আর এই বাচ্চাদের হলো কটসেট, এটা অনেক রানিং মাল, হ্যাঁ, এটা অনেক বেশি ব্যস্ত আছি, এটা বাচ্চাদের কটসেট মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, হুম, ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন করা থাকবে, মাত্র দুইশো চল্লিশ টাকা।
জি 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 জি, মাত্র দুইশো চল্লিশ টাকা বাচ্চাদের টু পিস, মাত্র দুইশো চল্লিশ টাকা ভাইয়া।
হ্যাঁ রাইট, এই এই ডিজাইনগুলো দেখে মনে হচ্ছে আসলে এই দুই হাজার ছাব্বিশের একেবারে লেটেস্ট ঈদ কালেকশনের প্রোডাক্ট।
জি জি জি, এটার তিনটা গ্রুপ আছে, গ্রুপ প্রতি পঞ্চাশ টাকা করে বাড়বে, ঠিক আছে, তিনটা গ্রুপের পঞ্চাশ টাকা করে বাড়বে।
হুম, আচ্ছা, তিনটা গ্রুপের, মানে বাচ্চাদের যে আইটেমগুলো আছে এটাতে তিনটা গ্রুপের আছে।
জি জি হ্যাঁ, তিনটা গ্রুপ হবে, বড় পর্যন্ত আছে একদম, ঠিক আছে।
ওকে, হুম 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 হুম
এই যে দেখেন দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা বড়দের টু পিস।
দুইশো বিশ টাকা অনলি।
হ্যাঁ, একটা বড় দেখাবো, একটা বাচ্চা দেখাবো, হ্যাঁ।
আচ্ছা, হুম, ওকে ওকে, আচ্ছা, মনে করেন এই ডিজাইনটা, এই ডিজাইনটার মধ্যে কি কালার অ্যাভেলেবেল আছে?
তারপর এই দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ, কালার এভেলেবল আছে, ছয়টা করে কালার ভান্ডিল ধরে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, ছয়টা করে কালার থাকবে, এইভাবে বান্ডেল থাকবে।
হ্যাঁ, ছয়টা করে কালার এইভাবে ভান্ডিল ধরে নিতে হবে, এই যে এইভাবে বান্ডিল থাকবে, ভান্ডিল ধরে নিতে হবে। একটা দেখবেন ছয়টা নিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে দেখেন বাচ্চাদের আরেকটা দেখাইতেছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ, এলো কাবলি, এটা অনেক ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে, এটাও এখনো হিউজ পরিমাণ চলতেছে, এখনো ঈদে এইগুলো চলবে, মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, মাত্র দুইশো আশি টাকা।
এটা ছোট গ্রুপটা আপনার দুশো দুশো চল্লিশ টাকা।
এই এইগুলা কি কাপড়ের ভাইয়া?
এগুলো এলেক্স কাপড়ে ভাইয়া, হ্যাঁ, এলেক্স কাপড়ে এগুলো আপনার মনে করেন মাত্র দুশো, জি জি, এলেক্স টু চায়না কাপড়, এগুলো আপনার মাত্র করেন দুশো আশি টাকা।
এলেক্স কাপড়, রাইট। হুম, এলেক্স তো চায়না কাপড় ভাইয়া।
এটা ছোট আছে দুশো চল্লিশ টাকা, আর এটা বড়টা থাকবে তিনশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা। ওকে,
জি জি, আর এই দেখেন লিলেন কাপড়ে, চায়না লিলেন কাপড়ে একদম মনে করেন যে খুব সুন্দর ভাই, ঈদ কালেকশন সামনে আসতেছে, এগুলো হলো রেগুলার কালেকশন ইনশাল্লাহ, এগুলো আপনি পেয়ে যাবেন, এগুলো নিয়ে আপনি যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
এগুলো থাকছে মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ, চায়না লিলেন কাপড়, এগুলো আপনার নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রাখবেন।
জি জি, ঠিক আছে। এই দেখেন বাচ্চাদের একটা কোটি টু পিস দেখাচ্ছি, এটা মাত্র আপনার হচ্ছে তিনশো বিশ টাকা, আঠাইশ তিরিশ বত্রিশ তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ টাকা।
জি, আঠাইশ তিরিশ, হ্যাঁ, কোটি টাইপের, মাত্র তিনশো বিশ টাকা।
এটা কি কোটি টাইপের না? আচ্ছা,
মিশরি প্রিন্টের এই অ্যালেক্সের টু পিস ছিল নিচের থেকে,
হুম, পিছনে এই যে দেখেন ভিতরে কিন্তু আবার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট করা থাকবে, হ্যাঁ, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, বাচ্চাদের গুলো কয়টা কালার থাকে ভাইয়া?
তারপরে এই দেখেন, এই যে বাচ্চাদের ছয়টা করে কালার থাকবে, প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটাই ছয়টা করে কালার।
হ্যাঁ, তারপরে সুতি বড়দের আরেকটা আরেকটা দেখাই, আমি একটা বড় দেখাম, একটা বাচ্চা দেখাম, ঠিক আছে, এভাবে মিলিয়ে দেখে।
আচ্ছা আচ্ছা,
এটা থাকছে দেখেন পুরো এমব্রয়ডারি কাজ করা, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা ভাই।
ওয়াও ভাই, এইটা মাত্র তিনশো বিশ টাকা।
এগুলো নিয়ে আপনি যদি পাইকারি তিনশো পঞ্চাশ ষাট টাকা আশি টাকা বেচেন, আরামসে বেচতে পারবেন।
হ্যাঁ
পায়জামা কাজ থাকছে ভাইয়া, একদম পিওর সুতি, হ্যাঁ, সুতির মধ্যে এগুলো নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
ভাই রে ভাই, হুম হুম হুম, আচ্ছা রাইট, হুম হুম হুম, প্রত্যেকটারই কিন্তু ছয়টা করে কালার আছে।
এই যে তারপর জি জি, তারপরে এই দেখেন মিশরি প্রিন্টের বড় একটা অ্যালেক্সের টু পিস দেখেন, এই যে খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, দেখছেন, এটা থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা অ্যালেক্সের।
অ্যালেক্সের টু পিস। আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ।
ভাই এগুলো তিনশো বিশ টাকা ছিল, এখন ঈদের জন্য ভাই একটু দাম বেড়ে গেছে, ঈদের জন্য সমস্ত কালেকশন জি জি তিনশো পঞ্চাশ টু পিস ভাই।
হুম আচ্ছা দেখেন আমি গলার কাজটাও দেখাই, এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন আপনি মনে করেন পাঁচ ছশো টাকা একবারে না বেচলে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা বাজারে বসে বিক্রি করলে পাঁচ ছশো টাকা বিক্রি করতে পারবেন।
রাইট। অবশ্যই যারা মানে যারা আপনারা মানে লেটেস্ট কালেকশন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা Jamil tops collection, Jamila tops কালেকশনটা অবশ্যই ভিজিট করবেন।
আমাদেরটা ভাই, আমাদের জি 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 ভাই শোনেন ভাই, আমাদের এই মালগুলো হলো আল্লাহর রহমতে অল্প জিনিস, মানে অল্প দামে খুব সুন্দর ডিজাইন।
হুম,
এগুলো আপনি আল্লাহর রহমতে নিয়ে লাভে বিক্রি করতে পারবেন।
রাইট, হ্যাঁ অবশ্যই।
এই দেখেন, এই যে দেখছেন মাত্র দুশো নব্বই টাকা ভাইয়া।
মাত্র দুইশো নব্বই টাকা।
একটা মালের মজুরি আছে দুশো টাকা ভাইয়া। আপনি যদি একটা টু পিস বানাইতে যান বা থ্রি পিস বানাইতে যান, ঠিক আছে, আপনার মজুরি আছে আপনার মনে করেন যে দুশো টাকা, বুঝছেন?
হুম, রাইট। আচ্ছা, এগুলো তো সব মানে ফ্রি সাইজ।
আমি হ্যাঁ ফ্রি সাইজ কাজ করে একদম কাপড় সহ মাত্র দুশো নব্বই টাকা দিতেছি ভাইয়া, ঠিক আছে, একদম একদম দুশো নব্বই টাকা অনলি, দুশো নব্বই টাকা ভাই।
দেখেন স্টিচ যেটাকে বলে, এইটা হচ্ছে মাত্র দুশো নব্বই টাকা ভাই।
এগুলো আপনি আল্লাহর মতে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে বাচ্চাদের একটা কালেকশন দেখেন, কোটি সিস্টেম ভাই, এগুলো আপনি ফরকে দিয়ে আনতে গেলে এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা লাগবে।
হুম হুম, হ্যাঁ, রাইট,
জি আমি দিতে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
জি কোটি সিস্টেম টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বাচ্চাদের তিনশো পঞ্চাশ, ঠিক আছে না।
হুম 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 হুম, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তারপরে দেখেন এই এই ডিজাইনটা বাচ্চাদের খুবই সুন্দর দেখেন, মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
হুম, ওয়াও, খুবই গর্জিয়াস।
জি জি ভাই, বাচ্চাদের এইগুলো ফরক কিনতে যান আপনি সাড়ে চারশো টাকা নিচে আনতে পারবেন না।
হুম,
আমাদের মার্কেটে ব্যস্ত আছে ভাই, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আমাদের এই এটার সাথে করছি জন্য পর্তা কম, জাফরান কাপড়ের মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি জি তারপরে এই যে এই যে এই যে জি জি এগুলো সাইজ বাই সাইজ রেট বাড়বে।
এই ঈদে অনায়াসে কিন্তু আটশো এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
এই দেখেন এই মালটা দেখেন খুবই সুন্দর গোলের ভিতরে বাচ্চাদের ফরক টাইপের আর কি, ঠিক আছে, টু পিস বাচ্চাদের এগুলো আছে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা অনলি, তিনশো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম, তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর এই যে আছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, ঠিক আছে, এটা আছে তিনশো ষাট টাকা অনলি, তিনশো ষাট কোটি সিস্টেম দেখছেন, জি অনলি তিনশো ষাট টাকা।
হুম, আচ্ছা, কোটি সিস্টেম অনলি তিনশো ষাট।
এই যে দেখেন, দেখছেন ভাই, একদম মানে আরামদায়ক কাপড়, আল্লাহর রহমতে এগুলো নিয়ে বিক্রি করতে পারেন।
হুম, এবং এই যে কাপড়গুলা কিন্তু খুবই আরামদায়ক হবে। হুম,
আর এই যে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ একটা সাইজ দেখায় দিই, ঠিক আছে, এটা থাকবে চারশো টাকা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ওয়াও, মানে প্রত্যেকটা প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটার বড় বড় বড়টা আছে, খুবই সুন্দর ড্রেস ভাই। হ্যাঁ এগুলো আল্লাহর রহমতে আপনি নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম,
হ্যাঁ পায়জামাটাও দেখেন পিছনে পিন থাকবে, ঠিক আছে।
রাইট, হুম
বাচ্চাদের ভাই এইগুলোর ভিতরে অনেক কালেকশন আছে আমার কাছে। হ্যাঁ পঞ্চাশ ষাটটা ডিজাইন পাবেন, এটি জাস্ট স্যাম্পল দেখাইতাছি, জাস্ট বুঝাইতাছি আমার কাছে আছে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, ওকে, হ্যাঁ, ওকে ওকে,
তারপরে কিছু টপস দেখে, হ্যাঁ টপস দেখে তারপর আবার টু পিসে চলে যাবো। হ্যাঁ টপস দেখেন এই যে মাত্র তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা।
মাত্র
জাফরানের কোটি টু পিস, এই কোটি টপস মাত্র তিনশো বিশ টাকা। হ্যাঁ জি অনলি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা জাফরানের।
আর এই দেখেন এই যে এটা হলো তিনশো দশ টাকা অ্যালেক্সের, অনলি তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ টাকা ভাই।
অ্যালেক্সের এটা হচ্ছে অনলি তিনশো দশ টাকা।
এগুলো আপনি মনে করেন যেইভাবে খুশি যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবো, ঠিক আছে।
হুম হুম হুম, রাইট,
এগুলো আল্লাহর রহমতে অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি করতে পারবেন। হ্যাঁ তারপরে এই ডিজাইনটা দেখেন, এগুলো কাজের ভিতরে থাকছে, জাফরানের ভিতরে কাজের ভিতরে মাত্র তিনশো তিরিশ টাকা ভাইয়া, মাত্র তিনশো তিরিশ টাকা।
ওকে ওকে, ওয়াও, মাত্র তিনশো ত্রিশ টাকা।
এগুলো আপনি আল্লাহর রহমতে নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি করতে পারবেন।
হুম,
হাতটা লোক মৌসুমি মাথা থাকবে। হ্যাঁ আর এই যে এই যে সাইডে ফিতা দেওয়া থাকছে, এগুলো আপনি অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এগুলো একটু কোয়ালিটি ফুল ভাই, এগুলো একটু জর্জেটের ভিতরে দামি মাল, এগুলো রেট বলুম না, দোকানে আসলে ইনশাল্লাহ আমরা রেট বলে দিব।
ইনশাল্লাহ। হ্যাঁ,
এগুলো আপনার স্টার্টিং প্রাইস আছে তিনশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তিনশো জি শুরু শুরু জি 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 তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
মানে এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আপনি দোকানে আসবেন বা ওনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করবেন। হ্যাঁ, ওকে,
আমি ভিডিওতে ভাই কম রেটের মালগুলো দেখানোর চেষ্টা করি, আপনি যদি কোয়ালিটি লাগে ইনশাল্লাহ দামি দামি মাল আর অনেক মাল আছে, জাস্ট আমি একটা মানে ধারণা দিতেছি আমার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই, মানে সব ধরনের কোয়ালিটি আপনার কাছে অ্যাভেলেবল আছে।
এই জি জি হ্যাঁ। আর এইগুলো আছে সেমি লং, এই দেখেন আমি কম প্রাইজের গুলো দেখাইতেছি, বেশি প্রাইজের গুলো দেখাইতেছি না।
হুম হুম,
বেশি প্রাইজের গুলো চারশো পঞ্চাশ সাড়ে চারশোর ভিতরে অনেক মাল আছে দামের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তিনশো পঞ্চাশ সেমি লং,
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, এগুলো সেমি লং। হ্যাঁ সেমি লং, যারা দোকান দোকানদারি করে তারা বুঝতে পারে যে সেমি লং মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ, ওকে,
এই যে সেমি লং মাত্র তিনশো সত্তর টাকা, কাজ করা তিনশো সত্তর টাকা, ঠিক আছে, সেমি লং।
তিনশো সত্তর টাকা।
হ্যাঁ ঠিক আছে।
হুম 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 হুম,
তারপর এই যে সেমি লংটা থাকছে মাত্র তিনশো ষাট টাকা, অনলি তিনশো ষাট টাকা।
আচ্ছা, মাত্র তিনশো ষাট, রাইট।
জি জি ভাইজান, এগুলো ভাই আপনি অন্য দোকানে তিনশো আশি টাকা নব্বই টাকা নিচে দিতে পারবো না, আমি দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা।
হুম হুম হুম, এগুলোও তো ছয়টা করে কালার।
জি সবই ছটা করে কালার, ভান্ডিল ধরে নিতে হবে, কারণ আপনি কালারগুলো দেখাই দিই, খুব সুন্দর কালার দেখেন, এই যে দেখেন, এই যে কালারগুলো দেখছেন, এরকম চয়েসফুল কালার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, রাইট।
এরকম ছয়টা কালার থাকবে।
হুম,
আমরা ভাই বিশ পঁচিশটা কালার পাইছে ছয়টা কালার করি, যেগুলো চলবো ওইগুলোই আমরা করি, এর বাইরে আমরা করি না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
তারপরে যে দুইটা গাউন আছে দেখাই দিই, ওয়ান পিসের চ্যাপ্টারটা শেষ করে ফেলাই, ঠিক আছে। এই গাউনগুলো অনেক বেশি বিক্রি করি ভাইয়া, ঠিক আছে।
হুম, দেখেন ঘেরটা কিন্তু বিশাল ঘের।
জাস্ট আমি আপনাদের ধারণা দেওয়ার জন্য যে আমার কাছে আছে।
হ্যাঁ,
জি জি বিশাল ক্ষেত দিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি জি এগুলো তিনশো টাকা থেকে শুরু আছে। হ্যাঁ তিনশো টাকা থেকে শুরু সাড়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত গাউন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
তারপর এই যে অ্যালেক্সের একটা গাউন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি জি এগুলো বোরকা গাউন বলে, হিজাবি গাউন, হাতাতে স্মোকিং থাকবে।
হুম, আচ্ছা,
হ্যাঁ হাতাতে স্মোকিং থাকবে, ভিতরে ইনার দেওয়া থাকবে এইভাবে। হ্যাঁ জি জি এগুলো হিজাবি গাউন, এগুলো একদম সফট।
মানে হিজাবি গাউন এটা। হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো থাকছে চারশো পঞ্চাশ, এগুলো তিনশো আশি টাকা থেকে শুরু। ঠিক, জি জি আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাইতাছি, জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য, ঠিক আছে।
তিনশো আশি থেকে শুরু। আচ্ছা, হুম হুম, ওকে, হুম,
তারপরে এই যে টু পিসটা দেখেন, ভাঙচুরের টু পিস মাত্র তিনশো সত্তর টাকা, অনলি তিনশো সত্তর টাকা ভাঙচুরের টু পিস মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র এই এই টু পিস অনলি। ভাই আমি আমার বিশ্বাস হচ্ছে না, এত এত রিজনেবল প্রাইস আপনারা নিতে পারবেন।
জি জি ভাইয়া, জি এগুলো আপনার পাইকারি চাইলেও চারশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন নিয়া, ঠিক আছে।
হুম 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 হুম,
জাস্ট আপনার ধারণার জন্য এটার ভিতরে দামি কম দামি সমস্ত ধরনের মাল থাকবে ইনশাল্লাহ।
ওকে,
হুম এই দেখেন, এই যে ভাঙচুরের ভিতরে ভাই আরেকটা কাজের ভিতরে দেখেন, খুবই সুন্দর দেখেন, দেখছেন খুবই সুন্দর ভাঙচুরের ভিতরে মাত্র চারশো টাকায় দেখেন, হাতে কাজ থাকবে এবং পুরো বডিতে কাজ করা থাকবে, প্লাস এই দেখেন এই যে পায়জামাতে কাজ করা থাকবে, এই যে পায়জামাতেও কাজ করা থাকবে।
হুম, আচ্ছা, ওয়াও, মাত্র, হ্যাঁ, আচ্ছা, এই যে পায়জামার মধ্যেও কিন্তু কাজ করা।
হ্যাঁ আর পায়জামার সাইজটা দেখেন ভাই, আল্লাহর রহমতে ভাই যেগুলো দেখাইতাছি সবগুলোর সাইজ এবং মনে করেন কোয়ালিটি একদম একশো পার্সেন্ট থাকবে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ জি জি ভাই এগুলো নিয়ে আপনি মনে করেন পাইকারি বিক্রি করতে পারবেন, খুচরা বিক্রি করতে পারবেন, এই যে যে কোনোভাবে বিক্রি করতে পারবেন।
একশো পার্সেন্ট থাকবে। হুম,
হ্যাঁ এগুলো মাত্র চারশো টাকা।
রাইট, হুম, মাত্র চারশো।
হ্যাঁ একদম পুরো পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকছে। হ্যাঁ এটার ভিতরে ডিজাইন আছে অনেকগুলো, আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে এই দেখেন এই যে আরেকটা দেখেন, এই যে এটা হলো জাফরানের ভিতরে টু পিস, খুবই সুন্দর টু পিস।
ওকে, হ্যাঁ, জাফরানের মধ্যে টু পিস।
হ্যাঁ দেখেন, এই দেখেন নিচে টার্সেল দেওয়া থাকবে এবং বুকের লেসটা দেখেন ভাই একদম চায়না লেস।
হুম হুম হুম,
হ্যাঁ এগুলো এই যে দেখেন হাতাটা দেখছেন, এই যে দেখেন এই যে পায়জামাটা একদম ওভার সাইজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো থাকছে মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
হুম, মাত্র চারশো ষাট।
হ্যাঁ জাফরানের টু পিস। এই দেখেন এই যে আরেকটা টু পিস আছে জাফরানের ভিতরে কাজ করা, ওই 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 জাফরানের টু পিসের একটা কাজ করা ডিজাইন আছে দেখেন, এই যে এটা থাকছে মাত্র আপনার চারশো বিশ টাকা।
হুম,
এই যে জি জি চারশো বিশ টাকা জাফরানের, এই দেখেন।
চারশো বিশ জাফরানের।
জি জাফরান ভাই পুরো মার্কেট ঘুরে মার্কেট চ্যালেঞ্জ দিলাম, এই মাল কেউ দিতে পারবো না, ঠিক আছে?
দেখেন নিচের ড্রেসও কিন্তু খুবই গর্জিয়াস, হ্যাঁ খুবই সুন্দর।
জি খুবই একদম হাতে কাজ করা থাকছে, উপরে কাজ করা।
আমি একটু গলার কাজটা দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর কিন্তু।
জি জি এই যে দেখেন, এই যে মাত্র চারশো বিশ টাকা ভাইয়া। হ্যাঁ এই যে কাজটা দেখেন, দেখছেন?
চারশো বিশ টাকা। হুম হুম হুম।
এগুলো ভাই আল্লাহর রহমতে ভাই ভিডিওর জন্য এগুলো এত কম রেটে দেওয়া, এগুলো চারশো আশি টাকা সত্তর টাকা মার্কেটে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা।
জাস্ট আমরা ভিডিওর এই ধারণা দেওয়ার জন্য দেখেন, এই কোটির ভিতরে দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, কোটি জাফরান মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম। ওয়াও, দারুণ দারুণ ভাই।
অনলি চারশো পঞ্চাশ, জাফরানের ভিতরে কাজ করা থাকছে, এই যে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ। আচ্ছা,
এগুলো থাকছে চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি করতে পারবো ভাই।
চারশো পঞ্চাশ। হুম
মালের কোয়ালিটি দেখছেন, মাল ফিনিশিং আছে আল্লাহর রহমতে, এগুলো নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি পারবো।
হুম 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 হুম
এই দেখেন, এই যে আরেকটা দেখেন কোয়ালিটি জাফরানের ভিতরে, এই দেখেন এটা চারশো আশি টাকা, একদম ফুল বডি কাজ করা, পুরো ফুল বডি কাজ করা থাকছে।
হুম। দেখেন কালোর মধ্যে খুবই সুন্দর ভাই, এটা তো পুরো ফুইটা ফুইটা আছে ভাই।
জি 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 ভাই এগুলো আপনি নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করে বেচতে পারবেন। হ্যাঁ এগুলো আপনি আল্লাহর রহমতে ভাই এগুলো আপনি বলা লাগবে না, এক হাজার টাকা নয়শো টাকা খুচরা যে কোনো ভাবে বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম। অনায়াসে বিক্রি করা যাবে।
এই যে এই দেখেন, এই যে এটা হচ্ছে জাফরানের ভিতরে কোটি এবং বেগি প্যান্ট, এটা হলো ঈদের কালেকশন।
হুম।
হ্যাঁ ঈদ কালেকশন একদম যা দেখে সব ঈদ কালেকশন, এই যে দেখছেন এগুলো ভাই আল্লাহর রহমতে নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম।
এই দেখেন, এই যে পায়জামাটা দেখেন, পায়জামাটা মেন আকর্ষণ। হ্যাঁ একদম বেগি প্যান্ট যেগুলো নতুন বের হয়েছে এখন অনলাইনের, এই যে দেখেন, এই যে পায়জামাটা দেখছেন, এগুলো আপনার জি জি ইউনিক খোঁজেন এই যে তাদের জন্য, এই যে পকেট সিস্টেম, পকেট থাকবে, ঠিক আছে, প্লাস হলো কোটি সিস্টেম, এই যে এই যে দেখেন, এই যে কোটি দেখছেন, মাত্র চারশো নব্বই টাকা ভাইয়া।
আচ্ছা, মানে যারা একটু ইউনিক খোঁজেন এইটা কিন্তু আপনারা নিতে পারেন। হ্যাঁ। হুম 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 হুম। রাইট।
এটার ভিতরে চার পাঁচটা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন কামিজ সিস্টেমের ভিতরে আছে।
চারশো নব্বই। আচ্ছা, এই যে ব্যাগি প্যান্ট,
এই যে বেগি প্যান্ট, হ্যাঁ এটা বেগি প্যান্টের ভিতরে কামিজও আছে, এই যে যে যেরকম চাইবেন ওরকম দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এই যে জাফরানের ভিতরে একটা আছে কোটির ভিতরে, মাত্র চারশো নব্বই টাকা ভাইয়া।
হুম।
এ জি জি মাত্র চারশো নব্বই টাকা।
এইটাও চারশো নব্বই।
এগুলো হলো কুর্তি সিস্টেম বলে।
ওয়াও।
হ্যাঁ এই যে ভিতরের কাজটা দেখেন, এই যে একদম পুরা স্কিন বসানো, এগুলো উঠবে না ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কখনো কিছু হবে না।
হ্যাঁ কখনো কিছু হবে না, এগুলো কোয়ালিটিফুল মাল নিয়ে জাফরানের ভিতরে অর্ধেক অর্ধেক লাভ করে বেচতে পারবেন। একটা পাঞ্জাবি জাফরানের বেচে ভাই ছয়শো টাকা সাতশো টাকা পাইকারি, আর আমরা টু পিস পায়জামা সহ দিতে আসছি মাত্র চারশো নব্বই টাকা।
পাইকারি চারশো নব্বই টাকা।
জি ভাই এগুলো অল্প দামের ভিতরে আপনি মনে করেন যে লাভ নিয়ে বিক্রি করতে পারবেন। হ্যাঁ এগুলো আপনার অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি করতে পারবেন, মাত্র পাচ্ছেন চারশো নব্বই টাকা।
হুম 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 হুম। আচ্ছা, চারশো নব্বই টাকা।
আর স্কার্টের ভিতরে একটা টু পিস দেখাই দিই, দেখেন।
ওকে, স্কার্টের মধ্যে।
জি জি স্কার্টের ভিতরে এখন দামিতে একটু যেতেছি, এটা হলো স্কার্ট টু পিস। হ্যাঁ এ দেখেন, এটা হলো উপরের পাটটা, হ্যাঁ আর এটা হলো গা আপনি স্কার্টটা।
হুম। আচ্ছা, ওয়াও।
জি জি ভাঙচুরের মধ্যে এটার ভিতরে জাফরানও পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটা জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি।
এই যে স্কার্টের পার্টটা দেখেন।
স্কার্টের ভিতরে মাত্র হয়েছে আপনাকে পাঁচশো বিশ টাকা ভাইয়া, পাঁচশো বিশ টাকায় আপনার এই স্কার্ট সহ টু পিস।
পাঁচশো বিশ টাকা। হুম।
এগুলো অনলাইনে দেখেন হাজার বারোশো টাকা বিক্রি করতেছে ভাই, বুঝছেন।
Two piece. রাইট। হুম।
আর এই দেখেন, এই যে আরেকটা জাফরানের ভিতরে টু পিস দেখেন, একদম unique Collection, Eid collection.
wow.
এই দেখেন, এই যে দেখছেন, এই দেখেন, দেখছেন এগুলো দেখছেন, এই দেখেন হাতা হাতাটা হাতাটার ভিতরে কাজ আছে ভাইয়া, হাতাটা কাজ থাকছে এবং একদম মনে করেন নিচে ফেরেলে, এবং পায়জামাটা তো আকর্ষণ।
রাইট। হুম হুম।
এই দেখেন, এই যে এই যে দেখেন পায়জামাটার ভিতরে সেম কাজ দেওয়া থাকবে।
সেম কাজ, কোনো উনিশ বিশ কিছু নাই।
জি জি ভাই এগুলো জাফরানের ভিতরে একটু কোয়ালিটি ফুল। জি জি ঈদ কালেকশন, এগুলো থাকছে আপনার ছয়শো নব্বই টাকা, ছয়শো এই পাঁচশো নব্বই টাকা ভাইয়া, সরি পাঁচশো নব্বই টাকা, সরি পাঁচশো হ্যাঁ পাঁচশো নব্বই টাকা।
হুম। মাত্র ছয়শো নব্বই টাকা। পাঁচশো নব্বই। দেখেন আরো একশো টাকা কিন্তু কম, পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ জি, আর এটা থাকছে ভাইয়া একদম জর্জের ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন এখন কিন্তু জর্জেটেরও অনেক চাহিদা।
এই দেখেন খুবই সুন্দর। জি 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 ভাই এটা থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে জর্জেটের ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস।
পাঁচশো পঞ্চাশ। হুম, টু পিস।
এগুলো ভাই আল্লাহর রহমতে নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এটা থাকছে মৌসুমি হাতারে, বাচ্চাদের তিনটা গ্রুপ আছে।
হুম হুম
হ্যাঁ, আর বড়দের এই যে একটা মাল থাকছে গোল টু পিসের ভিতরে, এটা হলো ভাই ছয়শো টাকা।
আচ্ছা, হুম,
হ্যাঁ, অনলি ছয়শো।
এইটা অনলি ছয়শো।
এই দেখেন আপনি কাজটা দেখেন, পুরাটা গোল, ঠিক আছে, এবং প্লাজো পায়জামা থাকবে। হ্যাঁ, একদম গোলের ভিতরে দেখেন, এই যে দেখছেন।
হুম, আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে এই যে দেখেন, এই যে প্লাজো পায়জামা, আর এটার ভিতরে আরেকটা থাকছে পায়জামায় কাজ, এটা পায়জামায় কাজ ছাড়া।
আচ্ছা, এইটা হচ্ছে কাজ ছাড়া
হ্যাঁ, আর এটা পায়জামা কাজ যেটা প্রথম ধরছিলাম, এটা ছয়শো পঞ্চাশ।
প্রথম ধরছে, এইটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, এইটা হচ্ছে ছয়শো, মানে পায়জামা কাজ সহ নিলে হচ্ছে ছয়শো পঞ্চাশ, আর ছাড়া হচ্ছে ছয়শো।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো। জি জি, আর এই দেখেন ছয়শো টাকা। হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো। হ্যাঁ, আর এই দেখেন, এই যে দুটা প্রিন্ট দেখাতে ভুলে গেছি গা, এদিকে রাখা ছিল, সেটা প্রিন্ট এর সাথে দিয়ে দেখাই।
ওকে, হুম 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 আচ্ছা, প্রিন্টের,
জি জি, প্রিন্টের এই যে এগুলো থ্রি, এগুলো থ্রি পিসও আছে, এগুলো টু পিসও আছে, থ্রি পিসও নিতে পারবে।
মানে এটা চাইলে টু পিসও নিতে পারবে, থ্রি পিসও নিতে পারবে।
টু পিসটা হলো চারশো পঞ্চাশ, থ্রি পিসটা হলো ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, একদম প্লাজো পায়জামা থাকছে, এই দেখেন, এই দেখেন, এই যে এগুলো প্লাজো পায়জামা থাকছে।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন পায়জামা, প্লাজো পায়জামা থাকছে।
ওকে, ওয়াও, হুম
এই যে দেখেন, এই যে দেখেন দুইটা ডিজাইন দেখাই দিলাম। এটা হলো চারশো ষাট টাকা, হলো চারশো পঞ্চাশ টাকা।
হুম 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 চারশো পঞ্চাশ আর চারশো চারশো ষাট টাকা।
টার্সেল আলো, টার্সেল, হ্যাঁ চারশো ষাট টাকা। যে টার্সেল ছাড়া টার্সেল আলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে এই দেখেন, এই যে প্লাজোটা, এটা থ্রি পিস থাকছে ছয়শো পঞ্চাশ, আর টু পিস হলো চারশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ ষাট, যার কোয়ালিটি ফুজা, এর ভিতরে দামিও আছে কম দামিও আছে।
হুম,
এই যে থ্রি পিসটাও, এই থ্রি পিসটাও আছে, থ্রি পিসটা একটু পরে দেখাই, আগে টু পিসটা শেষ করি।
ওকে, আচ্ছা আচ্ছা, আরেকটা জাফরানের একেবারে নতুন প্রিন্ট।
হ্যাঁ ভাইয়া, এই যে জাফরানের প্রিন্টের ভিতরে নতুন আসছে, একদম জাফরানের প্রিন্ট, হ্যাঁ নতুন আসছে।
হুম হুম নিচেও লেস আছে,
এই দেন হাতাতে লেস আছে এবং নিচেও লেস আছে, হ্যাঁ নিচেও লেস আছে। এটা থাকছে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি জি, এই দেখেন, এই যে পাঁচশো আশি টাকায় আপনি মনে করেন জাফরানের প্রিন্ট এগুলো ভাই বাচ্চাদের ফরক বানায় ব্যস্ত আছে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা শুধু ওয়ান পিস, ঠিক আছে।
হুম হুম
আমরা টু পিস দিচ্ছি মাত্র বড়দের, বড়দের মাত্র দিচ্ছি পাঁচশো আশি টাকা।
বড়দের তাও আবার আশি টাকায়।
তারপরে এই দেখেন, এই যে এই দেখেন, এটাও কাজ করা থাকছে পাঁচ পাঁচশো আশি টাকা। এটা জাফরানের ভিতরে কাজ করা, এই যে পায়জামাটা দেখেন, এই যে, ঠিক আছে, একদম ওভার সাইজ পায়জামা থাকবে এবং পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হুম,
হ্যাঁ জি জি, একদম এমব্রয়ডারি কাজ করা থাকছে, ঠিক আছে, মাত্র পাঁচশো আশি টাকা ভাইয়া।
পিটানো এমব্রয়ডারি কাজ। হুম, পাঁচশো আশি টাকা,
এটার ভিতরে হাজার হাজার রকমের কোয়ালিটি আছে। হ্যাঁ, আর এই যে কোটির ভিতরে একটা মাল দেখেন, অনলি আপনার পাঁচশো নব্বই টাকা।
রাইট,
এই দেখেন পাঁচশো নব্বই।
অনলি পাঁচশো নব্বই টাকা।
জি জি ভাই, একদম কোটি সহ টু পিস, এটা টু পিস ওয়ান পিস না। হ্যাঁ, এই যে ভিতরে দেখেন, এই যে দেখেন একদম বসানো, একদম ই করা আছে।
হুম হুম হুম
হ্যাঁ, আর এই যে পায়জামাটা ভাইয়া, একদম ম্যাচিং করা পায়জামা পাঁচশো নব্বই টাকা ভাই।
হুম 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 আচ্ছা, পাঁচশো নব্বই,
এগুলো হাজার বারোশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না ভাই, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। এগুলো একদম অরিজিনাল চায়না জাফরান কাপড়ের প্রিন্টের।
রাইট। হুম, প্রিন্টের।
আর দুইটা থ্রি পিস দেখা দিবে। হ্যাঁ, কারণ এত ভাই ভিডিওতে কিন্তু এত দেখানো সম্ভব না, ঠিক আছে।
হুম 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 না না না,
আমার কথা হলো ভাই, আমি দুই টাকা কম লাভ করুম, সীমিত লাভ করে মাল দিব ইনশাল্লাহ।
হুম
আমার কাছে আসবেন, আমি যেভাবে হইলে আপনারা বিক্রি করতে পারবেন আমি ওইভাবে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম ইনশাল্লাহ। হ্যাঁ,
আমার কথা হলো ভাই, আপনি দশটা দোকান এখানে আছে, আমার দোকান না হলে আপনার দুইটা দোকান দেখে নিতে পারবেন, কোনো সমস্যা মাল না ঠকে।
মানে কেউ যাতে মালে না ঠকে।
আমি ওইভাবে ঠকানোর চেষ্টা করুম না, কারণ ভাই ব্যবসা একদিনের না, ব্যবসা দশ দিনের।
আচ্ছা, হুম
আমি আজকে আপনার যদি আমার দ্বারা শুরু হয়, আপনার একদিন আমার দ্বারা আপনি আমার কাছে আসবেন, ঠিক আছে ভাই।
হুম অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা
ওইটা ভাই ওই হিসাবে বইলা দিছি। এই দেখেন যে থ্রি পিস দুটো কালেকশন দেখাই দিয়েছি, এটার ভিতরে তিরিশ চল্লিশটা ডিজাইন আছে। হ্যাঁ, এই যে দেখেন, জি জি তিরিশ চল্লিশটা দেখেন, নিচে টার্সেল আছে ভাইয়া, হাতে টার্সেল আছে দেখেন, জি জি হাতে টার্সেল।
আচ্ছা, ত্রিশ চল্লিশটা ডিজাইন। হুম, এই যে নিচে টার্সেল এবং হাতাতেও টার্সেল। হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা লোক ছয়শো তিরিশ টাকা। হ্যাঁ, ছয়শো তিরিশ, ছয়শো বিশ আছে, ছয়শো পঞ্চাশ আছে, ছয়শো আশি আছে, সাতশো টাকা আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন রেটের থ্রি পিস আছে।
এই যে দেখেন, এই যে ছয়শো বিশ টাকার থেকে শুরু।
ওয়াও, এইটা হচ্ছে থ্রি পিস। এটা অন্যটাও একটু দেখাই দিই আমরা। হ্যাঁ, ওয়াও,
এই যে ওড়নাটা একদম অনেক বড়, অনেক বড় দেখেন, এই দেখেন, এই যে ওড়নাটা একদম মনে করেন যে ভাই মানে পরার মতন আছে না যে ভাই খালি নামের থ্রি পিস ওরকম না, আমাদের কাজেরও।
হুম, না না না,
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন কত বড় থ্রি পিস, আমার বিশাল একদম এটার সাথে ম্যাচিং করা থাকবে ওড়নাটা, ঠিক আছে?
বিশাল একটা ওড়না। হুম,
প্রত্যেকটা মাল এরকম করে ওড়না থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরেকটা কাজ করা দেখাইতেছি, এটা মাত্র ছয়শো নব্বই টাকা, এলো কাজ করা।
আচ্ছা আচ্ছা, হুম, ওয়াও, এইটাও খুবই গর্জিয়াস।
হ্যাঁ, খুবই গর্জিয়াস। এই দেখেন হাতাতে হাতাটা আছে, দেখেন এই যে একদম বড় সাইজ, আর যেগুলো থাকবে সব ওভার সাইজ। হ্যাঁ, পায়জামাটা আছে, পায়জামাটা পড়ে গেছে মানে নিচে।
আচ্ছা, হুম হুম, এই যে দেখেন কত সুন্দর প্লাজো স্টাইলের।
এই যে এই যেটার সাথে পায়জামা থাকছে ভাই। হ্যাঁ, এই যে থ্রি পিস, এটা হলো থ্রি পিস, ঠিক আছে ভাই? এগুলোর ভিতর ডিজাইন আছে ভাই, এভেলেবেল ডিজাইন আছে, ঠিক আছে?
হুম,
ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
ভাই দোকান আমাদের ছোট, ঠিক আছে, গোডাউন আছে, ইনশাল্লাহ আপনারা হিউজ পরিমাণ মাল পাবেন, ঠিক আছে? আপনারা আইসা পড়েন, এটা হলো ঢাকা, ঢাকার সদরঘাট, ঠিক আছে, লেডিস পার্ক মার্কেট, সাত নম্বর গলি, একশো উনত্রিশ নম্বর দোকান, Jamila tops collection.
হ্যাঁ, হুম, Jamila tops collection.
জি জি
দেখেন জামিলা টপস কালেকশনে আসলে আপনারা এই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি জি ভাই, জি।
যারা খুঁজতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন। আর যারা আসতে পারবেন না তারা কিভাবে নিতে পারবেন?
তারা ওই যে অনলাইন অর্ডার করবে, এক দুই হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশন ওইখানে টাকা দিয়ে মাল উঠাই নিব।
আচ্ছা, আপনার আপনার কাছ থেকে তো ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট চয়েস করে তারপর অর্ডার করতে পারবে।
জি জি, ভিডিও কল এবং ছবির দ্বারা যেভাবে ওনার ইচ্ছা হবে ওইভাবে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমি অবশ্যই বলবো আপনারা এই জামিলা টপস কালেকশন এই প্রতিষ্ঠানটা অবশ্যই ভিজিট করতে পারেন, কারণ এখানে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম, জি জি ইনশাল্লাহ।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।